আমি মাকজানুল ইসলাম, পেশায় একজন ফ্রিল্যান্স ওয়েব ডেভেলপার। আমি এই R15 version 4 বাইকটি 8 মাস আগে ফ্ল্যাগশিপ সেন্টার থেকে কিনি, যেটা তেজগাঁয়ে অবস্থিত। আমি দীর্ঘদিন যাবত yamaha ব্র্যান্ডের সাথে আছি। মাঝখানে আমি অন্য একটা ব্র্যান্ডের খুব আকর্ষণীয় একটা বাইক কিনি, কিন্তু আসলে yamaha বাইক ইউজ করে যে আমি যে কমফোর্ট এবং ফিল পেতাম সেটা না পাওয়ার কারণে শেষ পর্যন্ত বাইকটা আমার সেল করতে হয় এবং পরবর্তীতে আমাকে আবার এই ইয়ামাতেই ফিরে আসতে হয়, যেটা হচ্ছে এই R15 version 4। আর এই বাইকটার লুকটার কথা যদি বলি, this one and only, একেবারেই ইউনিক। আর কমফোর্টের কথা যদি বলি, সেই ক্ষেত্রে অসাধারণ। Even turning radius, braking, stability সব দিক থেকেই আমার এক্সপিরিয়েন্স থেকে এটা বর্তমানে আমার চালানো বাইকগুলোর মধ্যে সেরা একটা বাইক। এর কন্ট্রোলের কথা একটু ডিটেলস যদি বলতে যাই, এর চাকার গ্রিপ অসাধারণ, ওর ব্রেকিং সিস্টেম অস্থির, গাড়িটা কখনো স্কিড করে নাই আমার হাত থেকে। এর হ্যান্ডেলিংটা তো আরও চমৎকার, কারণ হ্যান্ডেলটা একটু আপরাইট করা হইছে আগের ভার্সনের চেয়ে, যার কারণে আমি অনেক কমফোর্ট ফিল করি বাইকটা হ্যান্ডেল করতেই। যে বাইকটার একটা মজার ব্যাপার হচ্ছে মাইলেজ। আমি ঢাকার ভেতরে প্রায় 38 থেকে 40 মাইলেজ পাই, আর যখন হাইওয়েতে চালাই তখন আমার মাইলেজ আসে 42 আপ টু 45। এটা আমি বলবো একটা স্পোর্টস বাইক হিসেবে চমৎকার একটা মাইলেজ। ইয়ামার সাথে থাকার আমার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে ওদের সার্ভিস। এই বাইকটা যেহেতু অফিসিয়াল বাইক, এর ইঞ্জিন ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিসগুলো আছে। আমি তাদের সার্ভিসের প্রতি খুবই কনফিডেন্ট এবং আমি যতটুকু জানি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশ জুড়ে ইয়ামার সার্ভিস পয়েন্ট আছে, যেই জায়গায় yamaha রাইডারদের যে কোনো সময় প্রয়োজনে সার্ভিসগুলো দেওয়া হয়। বাইকের মিটার বোর্ডটা আসলে চমৎকার, অন্যান্য বাইকগুলোর চেয়ে বা এর আগের ভার্সনগুলোর চেয়েও অনেক বড় এবং সব প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দেখা যায়। মজার ব্যাপার হচ্ছে এর যে ওয়াই কানেক্ট অ্যাপটা যখন ফোনে ইনস্টল করা থাকে, রাইডিং অবস্থায় আমি কল রিসিভ না করলেও আমি কিন্তু নোটিফিকেশনগুলো দেখতে পাই যে একটা ফোন আসছে বা একটা SMS আসছে। Yamaha R15 version 4-এর দুর্দান্ত একটা ফিচার আছে, সেটা হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল। আসলে দুর্দান্ত একটা পারফরমেন্স দেয়, গাড়িটা কখনোই স্কিড করে না। এর যে ডুয়েল চ্যানেল ABS, এটার পাশাপাশি ট্র্যাকশন কন্ট্রোল যখন অন থাকে, বাইকটা 100% গ্রিপে থাকে সবসময়। কখনো ফিল করি নাই যে এটার পিলিয়নের বসতে কোনো সমস্যা হয় বা পিলিয়ন ক্যারি করলে আমার কোনো সমস্যা হয়। তার পাশাপাশি আমি সবসময় বাইক রাইডের সময় সেফটি গিয়ার ইউজ করি। আমার হেলমেটটা তো মাস্ট, পাশাপাশি আমার সাথে যে পিলিয়ন বসেন তার জন্যও আমি হেলমেট নিশ্চিত করি। আমি দীর্ঘদিন ওয়েট করছি বাইকটার জন্য, কিন্তু বাইকটা নেয়ার পর থেকেই দীর্ঘ 8 মাসে আমি যতখানি ব্যবহার করছি, ওর সাথে যতটা সময় আমি কাটাইছি, ওকে আমি যতটাই বুঝছি, আমি 100% satisfied with this bike. Yes, Yamaha.